Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি গুরুত্বপূর্ণ সাজেশনের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকে আমি Calcutta University র অন্তর্গত ফিফথ সেমিস্টারের ছাত্রছাত্রীদের ডিএসই বি ওয়ান পেপারের একটা সাজেশন শেয়ার করতে চলেছি। প্রসঙ্গত বলি যে আমি এই কদিন খুব ব্যস্ততার মধ্যে আছি। আমার নিজস্ব ব্যক্তিগত স্টুডেন্ট যারা রয়েছে তাদের প্রত্যেকেরই তো সেমিস্টারের এক্সাম চলছে, তো সেই কারণে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে থাকার জন্য তোমাদের ডিএসই পেপারের সাজেশনগুলো আমি দিতে পারছিলাম না, মানে আমি সময় করে উঠতে পারছিলাম না যে আমি ভিডিওস নিয়ে আসবো তোমাদের জন্য। তবুও অনেক কষ্ট করে সময় বাঁচিয়ে চেষ্টা করছি যে যতটা তোমাদেরকে হেল্প করা যায়। আরেকটা গুরুত্বপূর্ণ ঘোষণা এই যে যে তোমরা অনেকেই কন্টিনিউ ফোন করছো, পরীক্ষার আগে বিভিন্ন অসুবিধায় পড়ে আমার থেকে হেল্প চাইছো, তাদের প্রত্যেকের জন্য বলছি সিক্স সেমিস্টারের জন্য নাম লেখানো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যারা সিক্স সেমিস্টারে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হতে চাইছো, আমাদের কাছে পড়তে চাইছো, আমাদের সাজেশনের সঙ্গে সঙ্গে আমাদের নিজস্বভাবে লেখা সমস্ত নোটসপত্র চাইছো, তারা এখনই নাম লিখিয়ে সিক্স সেমিস্টারের জন্য ভর্তি হও। কারণ পরীক্ষার আগের মুহূর্তে এত ফোন করে হেল্প চাইলে আমার পক্ষে কিন্তু হেল্প করা সম্ভব হচ্ছে না সবাইকে। সেই জন্য বারবার বলছি সেমিস্টারের শুরু থেকে যুক্ত হও আমাদের সঙ্গে এবং তোমরা অবশ্যই আমাদের থেকে সমস্ত ধরনের হেল্প তাহলে পেয়ে যাবে। শুরু করছি দশ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন তালিকা বলতে, একটু গুরুত্বপূর্ণভাবে শোনো, যাদের দরকার আছে তারা লিখে নাও। এক নম্বর প্রশ্ন, রূপকথার কাহিনী বা শিশু সাহিত্য হিসেবে ঠাকুমার ঝুলির সার্থকতা আলোচনা করো। এই প্রশ্নটাতে কিন্তু ঠাকুমার ঝুলির অন্তর্গত তোমাদের যতগুলো পাঠ্য টেক্সট আছে প্রত্যেকটা থেকে উদাহরণ দিয়ে লিখতে হবে যে এই টেক্সটগুলো কেন রূপকথা হয়েছে বা শিশুদের জন্য কেন এই টেক্সটগুলো এতটা প্রয়োজনীয়। নেক্সট প্রশ্ন, রূপকথার গল্প হিসেবে সুখু আর দুখুর সার্থকতা আলোচনা করো বা সুখু আর দুখু গল্পের কি গুরুত্ব রয়েছে শিশু সাহিত্য হিসেবে। নেক্সট প্রশ্ন, রূপকথার কাহিনী হিসেবে বা শিশু সাহিত্য রূপে কিরণমালার গুরুত্ব বা সার্থকতা আলোচনা করো এবং কিরণমালা গল্পে কিভাবে কিরণমালা চরিত্রটা সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে পরিশেষে জয়যুক্ত হলো, রূপকথার যে একটা প্যাটার্ন থাকে সেই প্যাটার্নটা অনুযায়ী প্রশ্ন পড়তে পারে। নেক্সট প্রশ্ন, রূপকথার গল্প হিসেবে সাত ভাই চম্পার সার্থকতা আলোচনা করো বা সাত ভাই চম্পার কাহিনী আলোচনা করে দেখাও যে এই কাহিনীটি শিশু সাহিত্য হিসেবে কতখানি জনপ্রিয় হওয়ার যোগ্য বা কতখানি গুরুত্বপূর্ণ। এই প্রত্যেকটা প্রশ্ন করলে আশা করছি তোমরা দশ নম্বরের থেকে কমন পেয়ে যাবে। এরপর বলবো পাঁচ নম্বরের জন্য আর এক নম্বরের জন্য এই যে টেক্সটগুলো রয়েছে, অর্থাৎ কিরণমালা, সুখু দুখু, সাত ভাই চম্পা বা ক্ষীরের পুতুল, এই প্রত্যেকটা টেক্সট তোমাদেরকে মনোযোগ সহকারে পড়তে হবে। প্রসঙ্গত বলে রাখি, আমার চ্যানেলে অলরেডি ক্ষীরের পুতুলের একটা অডিও স্টোরি আপলোড করা আছে, যারা শুনতে চাইছো অডিও স্টোরিটাও শুনে নিতে পারো।
মডিউল টু থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে আবোল তাবোল গ্রন্থের গ্রন্থ নাম কতখানি সার্থক হয়েছে, অর্থাৎ আবোল তাবোল এই যে নামটা দিয়ে সুকুমার রায় তার কাব্যগ্রন্থটা লিখেছিলেন সেটা কবিতাগুলোর পরিপ্রেক্ষিতে কতখানি যথাযথ। তোমাদের পাঠ্য কবিতার উপর বেস করে লিখবে, তাতে অ্যান্সারটা আরও ভালো হবে। নেক্সট সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, যাহা আজগুবি, যাহা উদ্ভট, যাহা অসম্ভব, তাহাদের লইয়াই এ পুস্তকের কারবার, আবোল তাবোল গ্রন্থের পাঠ্য ছড়াগুলো অবলম্বনে বিষয়টা ব্যাখ্যা করো। উদ্ভটত্ব কাকে বলে, আবোল তাবোল শব্দটার প্রকৃত ব্যাখ্যা কি, আজগুবি জিনিসই বা কি, এবং সেটা কিভাবে আবোল তাবোলের কবিতাতে ব্যঞ্জিত হচ্ছে, এই অ্যাঙ্গেল থেকে অ্যান্সারটা লিখতে হবে। খুব সুন্দর অ্যান্সার এবং তোমাদের পাঠ্য যে কবিতাগুলো রয়েছে সেগুলো অনুযায়ী খুব সহজভাবেই অ্যান্সারটা লেখা যায়। নেক্সট, খিচুড়ি কবিতার মর্মবস্তু নিজের ভাষায় লেখো, অর্থাৎ খিচুড়ি কবিতাটায় কবি কোন ধরনের বক্তব্য প্রকাশ করতে চেয়েছেন, কবিতাটায় এই যে বিভিন্ন প্রাণীর সঙ্গে বিভিন্ন প্রাণীর একটা সংকর তৈরি করে তিনি একটা মজার সৃষ্টি করেছেন এবং নিজেই বলেছেন কবিতায় আমি ব্যাকরণ মানি না, অর্থাৎ ব্যাকরণের নিয়ম না মেনেই তিনি এই ধরনের যে সংকরগুলো সেগুলো সৃষ্টি করেছেন, তার মধ্যে দিয়ে কি মাহাত্ম্য প্রকাশ পাচ্ছে, কি গুরুত্ব প্রকাশ পাচ্ছে বা কবিতাটায় মজার যে দিকগুলো রয়েছে সেটা ব্যক্ত করো। নেক্সট, নারদ নারদ কবিতার মর্মবস্তু ব্যাখ্যা করো, কবিতাটার মূল বিষয়বস্তু কি আছে এবং তার তাৎপর্য কি আছে। নেক্সট, গন্ধবিচার কবিতার প্রধান যে বিষয়বস্তু রয়েছে সেটা নিজের ভাষায় লেখো। এই কোশ্চেনগুলো করলে বা এই কবিতাগুলোর মর্মবস্তু ভালো করে পড়ে গেলে তোমরা কিন্তু পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। এগেইন বলছি, পাঁচ নম্বরের জন্য এবং এক নম্বরের জন্য প্রত্যেকটা কবিতা খুঁটিয়ে পড়তে হবে। অন্নদাশঙ্কর রায়ের যে কবিতাগুলো রয়েছে প্রসঙ্গত সেগুলো তোমাদেরকে গুরুত্ব দিয়ে পড়তে হবে। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হলো এই যে এই পেপারটাকে অনেকেই ছেলে ভোলানো পেপার বলে খুব একটা গুরুত্ব দেয় না, কারণ কবিতাগুলো বা লেখাগুলো সবকিছুই শিশু সাহিত্যের অন্তর্গত, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরাও এগুলো পড়ে এর মানে বুঝতে পারে। কিন্তু আমি সবসময় বলি যে সহজের আড়ালেই অনেক সময় অনেক কিছু কঠিন ব্যঞ্জনা লুকিয়ে থাকে। সব ছড়া, কবিতা বা সব গল্প যে শুধুমাত্র বাচ্চাদের মন ভোলানোর জন্য লেখা তা কিন্তু নয়। শিশু সাহিত্যের একটা উদ্দেশ্যই হচ্ছে সমাজকে শিক্ষা দেওয়া, শিশুদেরকে শিক্ষা দেওয়া। কারণ একটি শিশু ছোট থেকে যে ধরনের সাহিত্য বা যে ধরনের লেখা পড়ে বড় হয় তার মন, মনন এবং মেন্টালিটি সেইভাবেই গ্রো করে। তো একটি শিশুকে কেন আমরা এই ধরনের রূপকথার গল্প শোনাবো, এই কেনর পশ্চাতেই কিন্তু লুকিয়ে রয়েছে এই গল্পগুলোর সার্থকতা বা গুরুত্ব। বা একটি শিশু কেন সুকুমার রায়ের ছড়াগুলো পড়ে মজা পাবে, আপাতভাবে ওপরের যে তাৎপর্য রয়েছে সেটা পড়ে তো যে কেউ মজা পাবে, কিন্তু তার অন্তর্নিহিত যে অর্থগুলো রয়েছে সেগুলো ভালো করে বুঝে লেখাটাই কিন্তু তোমাদের কাজ। প্রত্যেকটা কবিতা বা গল্পের অন্তরালে কিছু অন্তর্নিহিত মিনিং রয়েছে, কিছু সামাজিক, ঐতিহাসিক, রাজনৈতিক অর্থ বা মানে রয়েছে, সেইগুলো বুঝে কিন্তু অ্যান্সার করতে হবে। যারা আমার কাছে পড়েছো তারা জানো আমি কিন্তু প্রত্যেকটা কবিতার অন্তর্নিহিত ব্যাখ্যা ভালোভাবে ক্লাসে বুঝিয়েছি। যারা ভালোভাবে প্রিপারেশান নিচ্ছ না বা পড়ছো না তাদের জন্য বলছি যে আরও ভালো করে প্রিপারেশান নেওয়ার জন্য কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, যুক্ত হতে পারো সিক্স সেমিস্টার থেকে। নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই ভর্তি হতে পারো, কারণ পরীক্ষার আগের মুহূর্তে তোমরা অসুবিধায় পড়ে আমাকে ফোন করলে বা সমস্যা জানালে বা হোয়াটসঅ্যাপ করলে আমার পক্ষে সেটা সমাধান করা সম্ভব হয় না।
নেক্সট আরও কিছু প্রশ্নের কথা বলবো, সেখানে রয়েছে অ্যাডভেঞ্চার কাহিনী হিসেবে সবুজ দ্বীপের রাজার সার্থকতা। সবুজ দ্বীপের রাজা কাকাবাবু সিরিজের একটা অন্যতম বিখ্যাত গল্প, বা আমরা এটাকে একটা ছোটখাটো উপন্যাসও বলতে পারি, এবং সেখানে এটা যে অ্যাডভেঞ্চার স্টোরি হয়েছে সেই অ্যাডভেঞ্চারাস স্টোরির কি বৈশিষ্ট্য রয়েছে এবং এখানেই বা কি করে সেই বৈশিষ্ট্যগুলোকে ইমপ্লিমেন্ট করা হয়েছে, এই প্রত্যেকটা বিষয় তোমাদেরকে বুঝে অ্যান্সারটা করতে হবে। সবুজ দ্বীপের রাজার রাজা চরিত্র খুব ইম্পর্টেন্ট, কাকে সবুজ দ্বীপের রাজা বলা হয়েছে এবং তার চরিত্র বা তার জীবনের যে কাহিনী রয়েছে সেটা বিবৃত করো। নেক্সট হচ্ছে সবুজ দ্বীপের রাজার অবশ্যই প্রধান চরিত্র কাকাবাবু চরিত্র, কারণ সবুজ দ্বীপের রাজা এই যে কাহিনীটা এটা কিন্তু কাকাবাবু চরিত্রটাকে বেস করেই রয়েছে। সুনীল গঙ্গোপাধ্যায়ের কাকাবাবু রীতিমতো একটা সিরিজ, কাকাবাবুকে কেন্দ্র করে সুনীল গঙ্গোপাধ্যায় অনেক গল্প বা উপন্যাস লিখেছেন, তো সবুজ দ্বীপের রাজা তার মধ্যে অন্যতম। তাই এই কাহিনীটা অবলম্বনে কাকাবাবু চরিত্র কিভাবে বিকাশ লাভ করেছে সেটা একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। নেক্সট হচ্ছে কাকাবাবুর সহকারী চরিত্র রূপে বা তার খুব কাছের মানুষ রূপে আলোচ্য গল্পের একটি গুরুত্বপূর্ণ চরিত্র হলো সন্তু চরিত্র। সন্তু চরিত্র ব্যাখ্যা করো। নেক্সট সবুজ দ্বীপের রাজা, এই যে রচনাটার নামকরণটা, এই নামকরণটা রচনাটার সাপোর্টে বা সাপেক্ষে কতখানি গুরুত্বপূর্ণ সেটা আলোচনা করে দেখিয়ে দাও। তো এটাও খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে সবুজ দ্বীপের রাজার নামকরণের সার্থকতা আলোচনা করো। এছাড়া অবশ্যই পাঁচ নম্বর এবং এক নম্বরের জন্য সব রকম টেক্সট খুঁটিয়ে পড়বে। বাদশাহী আংটি বলে তোমাদের যে পাঠ্য টেক্সটটা রয়েছে সেটাকেও গুরুত্বপূর্ণভাবে পড়বে এবং সেখান থেকেও প্রচুর এক নম্বর এবং পাঁচ নম্বরের কোয়েশ্চেন আসতে পারে, তো সেইভাবে করে নিজেদেরকে প্রিপারেশন নেবে বা তৈরি হবে। তো মোটামুটিভাবে এই সাজেশনটা তৈরি করলে তোমরা কিন্তু বি ওয়ান পেপারটা খুব অল্প কোয়েশ্চেনের মাধ্যমে কমপ্লিট করতে পারবে। লক্ষ্য করে দেখবে আমি কিন্তু অনেক কিছু সাজেশন থেকে বাদ দিয়ে দিয়েছি, তার কারণ আমি চাইছি তোমরা সংক্ষেপে অল্প কিছু পড়ে ভালো রেজাল্ট যেন করতে পারো। তো আজকের এই সাজেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো Banipith Sikshangan কে বিভিন্ন বিষয়ে উপকার বা হেল্প পাওয়ার জন্য, এবং সিক্স সেমিস্টারের প্রিপারেশন প্রথম থেকে ভালোভাবে নেওয়ার জন্য এখন থেকে নাম এনরোলমেন্ট করা শুরু হয়ে গেছে, অবশ্যই তোমরা নিজেদের নাম লিখিয়ে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।